তো আজকে যেটা ছুটির ঘোষণা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে তোমাদের এই সৌন্দর্য দেখার জন্য আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে আমরা বড্ড সুখী হলাম, খুশি হলাম, আনন্দিত হলাম, আনন্দ পেলাম যে একটা প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের ফুল যে সেজে উঠেছে, ফুল যখন নিজের জওয়ানিতে যায় তখন তার সৌন্দর্য নিজের ছড়িয়ে দেয়। তো তোমাদের সৌন্দর্য তোমরা ছড়িয়েছ, খুব ভালো লাগলো। আল্লাহ ভালো রাখো, তোমরা আগামী দিনে আরো যেন ভালো পরিবেশ তৈরি করতে পারো, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ছুটির দিনটা কি দিন ছুটি হলো আজকে আর কোন দিন পর্যন্ত ছুটি থাকবে এটা তোমরা জেনে নাও, শুনে নাও। জানার পরে ঠিক ওই সময় মোতাবেক সময়ের মূল্যায়ন করবে। সময়ের যারা মূল্য দিবে তারাই হবে প্রকৃত ছাত্রছাত্রী, তারা শিক্ষার্থী। তো সময়ের মূল্য দিতে জানবে। আজকে খুলছে আজকে না হয় যাবো না, এটা করবে না। আজকে খুলছে আজকেই যেতে হবে। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। অত্র মাদ্রাসা ধারক বাহক আরাকিন কমিটি, পরিচালন কমিটি গণ ও মুদাররিসিনগণ ও তালাবায়ে আজিজ, আজিজ তালাবা ও তালেবাত, ছাত্রছাত্রীবৃন্দ, সমস্ত রকমের প্রশংসা আল্লাহ, যিনি আজকের মতো দিনে এই আবহাওয়াতেও আমাদের ছেলে মেয়েদেরকে একটা প্রতিষ্ঠানের বেড়ার মধ্যে আল্লাহ পাক জমা হওয়ার, একাত্রিত হওয়ার সুযোগ দান করেছেন।
এই ওকে নিয়ে যা তো। এই যা, গুলি কর, গুলি কর।
তাই তার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার আখিরি নবী হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া ওয়াসাল্লাম। আজিজ তালেবা ও তালেবাত, ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমরা এখানে এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার জন্য এসেছো। এটা শিক্ষা কেন্দ্র, খুব ভালো কথা, ভালো লাগছে, সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে থেকে যারা নিজেকে সুন্দর করতে পারে, সুন্দর করে তুলতে পারে, গড়ে তুলতে পারে, তারাই হচ্ছে ধন্য। সত্যি মায়ের পেট থেকে আসার পর মানুষ ধাপে ধাপে এগিয়ে যায় নিজের কর্মের উপরে, চেষ্টা সাধনার উপরে। তোমাদের যে চেষ্টা তোমরা করেছো, তোমাদের বাবা মা আত্মীয় স্বজন তারা করেছে যে আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মানুষ করে তুলে ধরবো, তুলবো, এই যে তাদের সাধনা চেষ্টা, এটা যাতে করে সফল হয় আর সঠিক জায়গায় যেন তোমরা পৌঁছে যেতে পারো, তোমরা যেন মানুষ হতে পারো, মানুষ হয়ে নিজের গ্রাম, নিজের পরিবার, নিজের দেশের মুখ উজ্জ্বল করতে পারো, এটাই হচ্ছে এই প্রতিষ্ঠানের মেন উদ্দেশ্য।
মোবাইলটা এদিকে ঘুরে
এই মাকসাদ, এই উদ্দেশ্য যেন আল্লাহ সফল করেন, আল্লাহুম্মা আমিন। কাজেই তোমাদের উপর দিয়ে এর ভালো এবং মন্দ, তোমাদের চেষ্টা, তোমাদের আচার আচরণ, ব্যবহার, এখন ছোট্ট থেকে নিয়ে বড় পর্যন্ত এই যে পর্দা, এটা একটা সুন্দর পরিবেশ। এই পরিবেশ যারা তৈরি করতে পেরেছে তারা সত্যি আল্লাহর কাছে এবং সমাজের কাছে তারা ধন্য। খুব সুন্দর কথা, এটা এটা জরুরি। এটা হচ্ছে ইসলামিক ইসলামিক কালচার, ইসলামিক লেবাস। এই ইসলামিক লেবাসকে ইসলামে নিয়ে আসার জন্য যারা নিয়ে আসছে তারা যে কত চেষ্টা করছে, কারণ এ তো জঙ্গলে পড়েছিল, যেটা একবারে স্কুল, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান, তারা ছেলে মেয়েদেরকে একই রকম করে দিয়েছে ড্রেস, পোশাকে, কোনো মানে মুসলিমদের কোনো ইয়ে রাখেনি, পরিচয় রাখেনি। এই মুসলিমদের পরিচয়কে বজায় রাখার জন্য এটা চেষ্টা, আর এই চেষ্টা প্রায় সফল হয়ে গেছে, সফল হতে চলেছে। আর সফল হোক এটা আমরা চাইছি। কাজে তোমরা বাড়ি ঘরে গিয়ে নিজের পোশাক হারাবে না, আর তোমাদের পোশাকের উপর দিয়ে, সাজের উপর দিয়ে নিজের মা, বোন, ভাবিদের সকলকে, দিদিদের সকলকে তোমরা বলবে যে দেখো, তোমরা যখন এরকম পোশাকে থাকছো তখন তোমাদের সৌন্দর্য বাড়ছে। তোমাদের হাতে, তোমাদের মেহনত, তোমাদের জদ্দোজেহাদ, চেষ্টা সাধনা, কাজের চেষ্টা সাধনা করতে ছাড়বে না। তো আজকে যেটা ছুটির ঘোষণা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে তোমাদের এই সৌন্দর্য দেখার জন্য আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে আমরা বড্ড সুখী হলাম, খুশি হলাম, আনন্দিত হলাম, আনন্দ পেলাম যে একটা প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের ফুল যে সেজে উঠেছে, ফুল যখন নিজের জওয়ানিতে যায় তখন তার সৌন্দর্য নিজের ছড়িয়ে দেয়। তো তোমাদের সৌন্দর্য তোমরা ছড়িয়েছ, খুব ভালো লাগলো। আল্লাহ ভালো রাখো, তোমরা আগামী দিনে আরো যেন ভালো পরিবেশ তৈরি করতে পারো, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তবে ছুটির দিনটা কি দিন ছুটি হলো আজকে আর কোন দিন পর্যন্ত ছুটি থাকবে এটা তোমরা জেনে নাও, শুনে নাও। জানার পরে ঠিক ওই সময় মোতাবেক সময়ের মূল্যায়ন করবে। সময়ের যারা মূল্য দিবে তারাই হবে প্রকৃত ছাত্রছাত্রী, তারা শিক্ষার্থী। তো সময়ের মূল্য দিতে জানবে। আজকে খুলছে আজকে না হয় যাবো না, এটা করবে না। আজকে খুলছে আজকেই যেতে হবে। সেদিন শুক্রবার পড়ছে সন্ধ্যা পর্যন্ত হাজির হয়ে যাবে। আর শনিবারের দিন সকাল সকাল একদম ক্লাস তোমরা যথারীতি শুরু করবে। এবারে এটাকে শোনার জন্য মৌলানা নুসরাত সাহেবকে আমি অনুরোধ করি যে ও ঘোষণাটা তোমাদের মাঝে শুনিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। নোটিশ নাম্বার এক দুই হাজার চব্বিশ, এটা সবাই বুঝতে পারছো, দুই হাজার চব্বিশ সাল চলছে প্রথম। জামিয়া মাদারিসিন কেরাম মুতাআল্লিমিন আজিজান या तलबा व तलबात दक्षिण तालसोड़ मदरसा इस्लाहिया हिफ्जुल कुरान मालदा बंगाल को बजरिए नोटिस इतला दी जाती है कि तातील बराए ईद उल अज़हा आज बरोज़ जुमेरात मुर्खा तेरह छह दो हजार चौबीस को छुट्टी दी जाती है। অর্থাৎ আজকে এই মাসের মানে জুন মাসের আজকে হলো তেরো তারিখ আর দিন হলো বৃহস্পতিবার, বুঝতে পারছো তো? এই দক্ষিণ তালশুড় মাদ্রাসা ইসলাহিয়ার ছাত্র ছাত্রীদেরকে বলানো যাচ্ছে যে আজকে এই তেরো তারিখে তেরো জুন আজকে ছুটি দেওয়া হচ্ছে, আর আগামী সামনে আইন্দা মুরখা উনত্রিশ छह दो हजार चौबीस बरोज शनिचर को मदरसा खुल जाएगा। তার মানে হলো ফের সামনে আগামী এই মাসেরই উনত্রিশ তারিখ দিন হচ্ছে শনিবার, শনিবারের দিন মাদ্রাসা খুলে যাবে। তাহলে এটা সবাই জানো, শনিবারে তো মাদ্রাসা খুলবে, কিন্তু একদিন আগে আসতে হবে অ্যাডভান্স। শনিবারের আগা দিন কি হলো? জুমার দিন। জুমার দিন বৈকাল বেলায় যেভাবে আসো, আসরের নামাজ এখানে এসে পড়ো, সেভাবে সকলকে এসে এখানে ছাত্র ছাত্রীদেরকে এখানে এসে আসরের নামাজে শিরকত করতে হবে, অংশগ্রহণ করতে হবে। তাহলে সকালে ফের শনিবার থেকে ক্লাস যতভাবে শুরু হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
বলেন, হ্যাঁ বলেন,
এটাই হলো ছাত্র ছাত্রীদের এবং আসাতেজাই কেরামকে, মুআল্লিমগণকে, শিক্ষকগণকে এটাই ইঙ্গিত ইশারা হলো যেন এই টাইমের দিকে ধ্যান ধারণা রেখে যেন আমরা আসতে পারি আর ঠিকভাবে যেন আমরা ক্লাসে শরীক হতে পারি আর যেন আমরা পড়ালেখা ঠিকভাবে শুরু করতে পারি, এটাই আশা ইনশাআল্লাহ।
পরে পরে
হুম।
তাহলে সবাই ঠিক থাকবে, এভাবে আসবে।
তাহলে এভাবে সব ঠিক থেকে বাড়িতে যে যে মৌলানা সাহেব বললেন। আসসালামু আলাইকুম।